বন্ধুরা, ipl দু হাজার চব্বিশের জন্য KKR ক্যাম্পে যোগ দিচ্ছে KKR এর main fast bowler Mitchell Starc. তো এই মুহূর্তে মিচেল স্টার্ক কবে KKR ক্যাম্পে যোগ দেবে সেই আপডেটটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে। আর কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা কবে থেকে ইডেন গার্ডেন্সে প্র্যাকটিস শুরু করবে এবং কোন কোন প্লেয়ার এখন KKR এর ক্যাম্পে রয়েছে আর বাকি প্লেয়াররা কবে KKR এর ক্যাম্পে জয়েন করবে সবকিছুই এই ভিডিওতে জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, Kolkata Knight riders IPL দু হাজার চব্বিশের জন্য মুম্বাইতে কিন্তু একটা ক্যাম্প করেছে। সেই মুম্বাইয়ের ক্যাম্পে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের সব প্লেয়াররা এই মুহূর্তে নেই, কয়েকজন প্লেয়ার রয়েছে, কয়েকজন ইন্ডিয়ান প্লেয়ার, নয় দশজন প্লেয়ার। তবে KKR এর বেশ কিছু প্লেয়ার কিন্তু এই মুহূর্তে তোমার হচ্ছে ইন্ডিয়ান ডোমেস্টিক ক্রিকেটের সঙ্গে রয়েছে। যেমন ছয়জন প্লেয়ার কিন্তু এই মুহূর্তে D Y Patil T twenty cup খেলার জন্য রেডি এবং খেলছে। তার সঙ্গে ভেঙ্কটেশ আইয়ার এবং শ্রেয়াস আইয়ার এই দুজন প্লেয়ার কিন্তু রঞ্জি ট্রফির সেমিফাইনাল খেলার জন্য রেডি। তো দেখো, শ্রেয়াস আইয়ার এবং ভেঙ্কটেশ আইয়ার এই দুজন প্লেয়ার কিন্তু রঞ্জি ট্রফি শেষ না হওয়া পর্যন্ত কলকাতা নাইট রাইডার্সের ক্যাম্পে যোগ দেবে না। রঞ্জি ট্রফির ফাইনাল হচ্ছে দশ তারিখ থেকে, দশ মার্চ থেকে চোদ্দই মার্চ পর্যন্ত। এবার মুম্বাই এবং মধ্যপ্রদেশ এই দুটো দলের ভিতর থেকে একটা দলও যদি রঞ্জি ট্রফির ফাইনালে ওঠে, অথবা মুম্বাই এবং মধ্যপ্রদেশ দুটো দলই যদি রঞ্জি ট্রফির ফাইনালে ওঠে, তাহলে কিন্তু শ্রেয়াস আয়ার এবং ভেঙ্কটেশ আয়ার এই দুজন প্লেয়ার KKR এর ক্যাম্পে যোগ দেবে পনেরোই মার্চের দিকে, পনেরো ষোলো মার্চের দিকে, কেননা চোদ্দ তারিখ পর্যন্ত কিন্তু রঞ্জি ট্রফির ফাইনাল হবে। আর কিছু ইন্ডিয়ান প্লেয়ার কিন্তু এই মুহূর্তে D Y Patil T twenty cup খেলছে মুম্বাইতে, যেমন রমনদীপ সিং, অনুকূল রয়, তারপর মনীষ পান্ডে, সাকিব হুসাইন, নীতিশ রানা এবং বরুণ চক্রবর্তী, এই ছয়জন প্লেয়ার কিন্তু D Y Patil T twenty cup খেলছে। তো D Y Patil T twenty cup কিন্তু মার্চের নয় তারিখ পর্যন্ত খেলা হবে। আর এইসব প্লেয়াররা কিন্তু মার্চের নয় দশ তারিখেই কলকাতা নাইট রাইডার্সের ক্যাম্পে যোগ দেবে মুম্বাইতে। আর Kolkata Knight riders কিন্তু পনেরোই মার্চ থেকে তোমার হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের হোম গ্রাউন্ড ইডেন গার্ডেন্সে ক্যাম্প করবে। হ্যাঁ বন্ধুরা, পনেরোই মার্চ থেকে কিন্তু ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সের ক্যাম্প শুরু হবে। আর কলকাতা নাইট রাইডার্সের মেইন প্লেয়ার মিচেল স্টার্ক, আর এই মিচেল স্টার্ক কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ক্যাম্পে যোগদান করবে সতেরোই মার্চ। হ্যাঁ বন্ধুরা, বারো মার্চ কিন্তু মিচেল স্টার্ক নিউজিল্যান্ডের বিরুদ্ধে শেষ টি টোয়েন্টি ম্যাচ খেলবে। ওই টি টোয়েন্টি ম্যাচ খেলার পর কিন্তু দু তিন দিন বিশ্রাম নিয়ে তারপরেই কলকাতা নাইট রাইডার্সের ক্যাম্পে যোগ দেবে সতেরোই মার্চ। আর বন্ধুরা, আন্দ্রে রাসেল এবং Sunil Narine, জেসন রয় এই তিনজন প্লেয়ারও কিন্তু ওই ষোলো সতেরো তারিখের দিকে জয়েন করবে কলকাতা নাইট রাইডার্সের ক্যাম্পে। কেননা রাসেল এবং নারিন দুজন কিন্তু সব থেকে লেটেই KKR এর ক্যাম্পে প্রত্যেক বছর জয়েন করে। আর জ্যাসন রয় এবং শারফেন রাদারফোর্ড এই দুজন প্লেয়ার কিন্তু পিএসএল খেলছে। তো পিএসএল এর লাস্ট ম্যাচ অর্থাৎ ফাইনাল হচ্ছে সতেরোই মার্চ। জ্যাসন রয় এবং শারফেন রাদারফোর্ড দুজনই কিন্তু একই টিমের হয়ে খেলছে পিএসএল। তো জ্যাসন রয় এবং শারফেন রাদারফোর্ডের দল যদি ফাইনালে ওঠে তাহলে কিন্তু সতেরোই মার্চের পরে আঠেরোই মার্চ কিন্তু KKR এর ক্যাম্পে যোগদান করবে, ডাইরেক্ট পাকিস্তান থেকে ইন্ডিয়াতে ল্যান্ড করবে আর সেখানে KKR এর ক্যাম্পে যোগদান করবে আঠেরোই মার্চ। আর যদি তার আগেই জ্যাসন রায়, শারফেন রাদারফোর্ডের টিম নকড আউট হয়ে যায় তাহলে কিন্তু তার আগেই KKR এর ক্যাম্পে যোগদান করবে জ্যাসন রায় এবং শারফেন রাদারফোর্ড। তো এই মুহূর্তে কিন্তু KKR এর প্রস্তুতি শুরু হয়ে গেছে। কিছু প্লেয়ার এই মুহূর্তে ইন্ডিয়ান ডোমেস্টিক ক্রিকেট খেলছে, কিছু KKR এর ক্যাম্পে রয়েছে মুম্বাইতে। আর মিচেল স্টার্ক কিন্তু সতেরোই মার্চ ইডেন গার্ডেন্সে KKR এর ক্যাম্পে যোগদান করছে।